আঁর ফোয়ার দোয়ানত উদ্বোধন গইজ্জি, আঁরা আইস্যি বিয়াক্কুন। আঁত্তে খুশি লার এহন, এহন আঁরা বিয়াক্কুন আইয়েরে আজি উদ্বোধন গরির, আঁরা বউত খুশি অই, তোঁয়ারা বিয়াক্কুনে দোয়া গরিবেন আঁর ফোয়ারে, আঁর ফোয়া যেন ভালা মতে থাইত ফারেন, অনরা বিয়াক্কুন আঁর ফোয়ার দোয়ানত আইবেন, আল্লাহ দিলে।
যুগের সাথে তাল মিলিয়ে রাউজানের জনপ্রিয় শপিং মল রাউজান সিটি সেন্টারের উদ্বোধন হলো স্বপ্ন বাজার নামের একটি প্রতিষ্ঠান। গত 3 জুলাই বৃহস্পতিবার সকাল 11টায় রাউজান সিটি সেন্টারের 1 নম্বর দোকান স্বপ্ন বাজারের উদ্বোধন হয়।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই আসলে অনারা তো বেগ্গুন জানন, আঁই ডিওবিজি শপিং কমপ্লেক্স দ্বিতীয় তলার মধ্যে প্রায় 10 বছর দোয়ানদারি গইজ্জি। আর দুই তলার মধ্যে 10 বছর দোয়ানদারি গরনর পরে হঠাৎ গরি মনে হচ্ছে কেমন জানি উগ্গো ভালো মার্কেটর মধ্যে যাইয়ুম। তো এই লাস্টে কি দিলাম সিটি সেন্টার, সিটি সেন্টার দোয়ানান মার্কেটও খুব চালু মার্কেট। তো লাস্টে আমি ফার্স্ট দোয়ানান লইলাম, ইয়ার নামও সেম স্বপ্ন বাজার দি।
উদ্বোধনের পূর্বে কোরআন খতম, দোয়া মোনাজাত শেষে স্বপ্ন বাজারের স্বত্বাধিকারী মোহাম্মদ পাবেল এর মমতাময়ী মা ফিতা কেটে স্বপ্ন বাজার দোকানটি উদ্বোধন করেন। উদ্বোধনের সময় সবাইকে মিষ্টিমুখ করানো হয়। এতে উপস্থিত ছিলেন রাউজান সিটি সেন্টারের ব্যবসায়ী মোহাম্মদ মুর্শেদ, আব্দুর রহিম, শাহেদ, জব্বার, জুবাইর, মোহাম্মদ ফোরকান ও ডিবিজি শপিং কমপ্লেক্সের ব্যবসায়ী সমর বড়ুয়া, মনসুর, টিপু, অলোকদা, সেলিম, আরও অনেকে। রাউজানের কাস্টমারের চাহিদা অনুযায়ী নিত্য নতুন কালেকশন নিয়ে আসলো রাউজান সিটি সেন্টারের স্বপ্ন বাজার নামের এই দোকানটি। দোকানের উদ্বোধন উপলক্ষে এবং রাউজান বিচিত্রার রেফারেন্সে এখানে পাবেন 20% ডিসকাউন্ট।
অনরা বেক্কুনরে ধন্যবাদ। আঁরা রাউজান সিটি সেন্টারর মধ্যে সুন্দর উগ্গো মার্কেটর মধ্যে ঐতিহ্যবাহী রাউজান সিটি সেন্টারত এই স্বপ্ন বাজার নামক প্রতিষ্ঠান উদ্বোধন অর আজিয়ে। অনরা বেক্কুনে রাউজানর মধ্যে আইবেন। ইয়ান পূর্ব প্রতিষ্ঠান আছিল ডিউ মার্কেটর মধ্যে, ইয়ান এডে হস্তান্তর, স্থান পরিবর্তন অইয়ে। অনরা রাউজান সিটি সেন্টার বেক্কুন আইবেন এবং এডে বিয়ের বাজারত্তু লই বেক্কিন এডে সামান পাওয়া যায় এবং এডে শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা, গর্জিয়াস কাপড় সব বেক্কিন পাওয়া যায়। দোয়ান নম্বর দিয়ে 1 নম্বর, শুরুতে অনরা আইলে পাইবেন এবং বেক্কুন আইবেন। ধন্যবাদ।
তো স্থান পরিবর্তন গরি এহন স্বপ্ন বাজার আবার নতুন গরি মানে চালু গইজ্জি। অনরা আঁর কাস্টমার যারা আছন, বেগ্গুন আবার আঁর জাগা ইয়ানর মধ্যে আইবেন, আর কোনো সিটি সেন্টার ঢুকতে 1 নম্বর দোয়ান, মুখর মধ্যে। হ্যাঁ, আইলে আইবেন এবং নতুন রূপে আঁরাত্তে আধুনিক কিছু কালেকশন আছে। আঁরাত্তে বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, থান কাপড়, বোরকা, ওড়না, হিজাব, আগের যিল্লা আছিল বেগ্গিন আছে আঁরাত্তে, কসমেটিক সহ। সুলভ মূল্যে বিয়ের বাজার বিক্রি করা হয়। অনরা বেগ্গুন এডে আইলে আঁরাত্তে বেগ্গিন পাইবেন। আঁরাত্তে বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, বোরকা, ওড়না, হিজাব, আপডেট কালেকশন থাকিবো। অনরা সুতির শাড়িও থাকিবো। অনরা আইলে আঁরাত্তে বেগ্গিন মিলাই দিতে সমস্যা নাই। আর বেগ্গুন আঁরার হাছে আই যাইবেন আর কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাউজান সিটি সেন্টার আজকে আমাদের স্বপ্ন বাজার দোকান উদ্বোধন করতেছে আমাদের পাবেল ভাই, সেজন্য আমরা গর্বিত। ডিইউ মার্কেটে পাবেল ভাই অনেক দিন অনেক দিন ব্যবসা বাণিজ্য করে আসছে সুন্দরভাবে। আজকে এখানে আরেকটা শোরুম খুলতেছে। আমরা সবাই আশা প্রকাশ করছি ওনার ভবিষ্যৎ যাতে আরও সুন্দর এবং ভালোভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে, সেই জন্য আমরা ওনার জন্য কি ঈশ্বরের নিকট দয়া প্রার্থনা করতেছি।
আমরা আশা রাখি রাউজানবাসীর চাহিদা অনুযায়ী এই স্বপ্ন বাজার সকল কালেকশন দিতে পারবে। তাছাড়া যারা বিয়ে করবেন তাদের জন্য এখানে রয়েছে বিশাল ডিসকাউন্ট, যেখানে সকল রকম শাড়ির আইটেম এবং যাবতীয় সামগ্রী পাবেন।